তো এবার আমি এটাকে ধরিয়ে দেখাবো দেশলাই কাঠি দিয়ে। এই দেখুন, দেখুন বন্ধুরা, নারকেলের ছোবড়া দিয়ে কত সুন্দর ধূপকাঠি বানানো যায় পুজোর জন্য। দেখুন কি সুন্দর জ্বলছে, দেখুন ধূপকাঠি ধূপবাতিগুলো। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো এই শুকনো নারকেলের ছোবড়া দিয়ে কিন্তু বাড়িতে পুজো দেওয়ার জন্য সুগন্ধি ধূপকাঠি তৈরি করে দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু শুকনো খড়খড়ে আর কি নারকেলের ছোবড়াগুলো নিতে হবে, কোনো রকম কাঁচা ছোবড়া নিলে হবে না কিন্তু। তো এরকম করে করে আমি ছাড়িয়ে নেবো। দেখুন এরকম পাতলা পাতলা করে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমি এরকম ছোটো কাঁচি দিয়ে কিন্তু কুচি কুচি করে এরকম করে কেটে নেবো। এই যে গুঁড়ো করে নেবো, গুঁড়ো গুঁড়ো টাইপের করে নেবো, একেবারে গুঁড়ো না, কাঁচি দিয়ে এরকম করে করে ছেটে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু কাঁচি দিয়ে ছোটো ছোটো করে করে নিয়েছি। তো আমি এই নারকেলের যে পুরো সে ছোবড়াটা আমি নিয়েছি, সে পুরো ছোবড়াটা দিয়ে আমি করব। তো আমি আর্ধেকটা আর্ধেকটা নিয়ে করব আগে। তো এখানে দেখুন আমি এই আর্ধেকটা আগে সরিয়ে রাখবো। তো এখানে কিন্তু আমি দেখুন ধুনো নিয়েছি, ধুনো নিয়েছি আর এখানে কর্পূর নিয়েছি। কর্পূরটা আর ধুনোটা কিন্তু আমি শিলে ফেলে গুঁড়ো করে নেবো। আপনার চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, তবে শিলে ফেলে গুঁড়ো করলে ভালো হয়, পুরো মিহি করে কিন্তু গুঁড়ো করতে হবে। আর নেগেটিভ এনার্জি দূর করতে গেলে কিন্তু এই কর্পূর আর ধুনো কিন্তু অবশ্যই লাগে এই নারকেলের ছোবড়ার সঙ্গে, বাড়ির নেগেটিভ এনার্জি দূর করে। তো এখানে কিন্তু আমি জাস্ট এই দুটোই কিন্তু আমি ব্যবহার করব। তো এই দুটো আমি তো ধুনো আর কর্পূরটা আমি গুঁড়ো করে নেব। তো এখানে দেখুন আমি তেল নিয়েছি। এই তেলটা কিন্তু যেমন তেমন তেল না, এটা কিন্তু ধূপকাঠির আলাদা তেল কিনতে পাওয়া যায়। এটা কিন্তু রিফাইন্ড তেলও না, সর্ষের তেলও না, বা কোনো কোনো তেল না। তেল বলতে এটা জাস্ট এটা আলাদা করে ধূপকাঠির জন্য আলাদা করে তেল পাওয়া যায়, সেই তেলটা কিন্তু আমি ব্যবহার করছি। এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেবো। ছোবড়াগুলোকে আর কি একটুখানি নরম করতে হবে। এ আলাদা কিন্তু, এগুলোকে এই ধূপকাঠির সেন্টের সঙ্গে এই তেলটা মেশায়, মেশালে তখন ওই গন্ধ বেরোয়, তখন ধূপকাঠিটা ভালো জ্বলে। তো সেই তেল কিন্তু এই ধূপকাঠির সেন্টের দোকানেই পাওয়া যাবে। আমি একটু ঢেলে নিচ্ছি, এতে ধূপকাঠিটা ভালো জ্বলবে কিন্তু। নরম করতে হবে এগুলো সুন্দর করে। তো এবার আমি হাত দিয়ে কিন্তু মিশিয়ে নেব।
এগুলো ভিজে ভিজে রাখতে হবে কিন্তু, তেলটা অল্প অল্প করে মাখিয়ে নিয়ে ভিজে ভিজে রাখতে হবে। তো দেখুন আমি কিন্তু ওই যে ধূপকাঠির যে তেলটার কথা বলছিলাম ওটাকে আমি বেশি করে মাখিয়ে মাখিয়ে কিন্তু একটু ছোবড়াটাকে নরম করে নিয়েছি, ভালো করে কিন্তু ভিজিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এর ধুনোগুলো দেবো। দেখুন ধূপকাঠির এই যে তেলটার কথা বলছি এটা খুব ভালো, কি বলুন তো, ভালোভাবে জ্বলবে, নিভে যাবে না। বারবারই বলছি ওটা কিন্তু অন্য যেমন তেমন তেল না। আমি ধূপ পুরোটা দিয়ে দিচ্ছি সুন্দর। এবার আমি কর্পূরটা দিয়ে দেবো। কর্পূরটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমি মাখবো এটাকে, নরম হয়ে যাবে এগুলো অবশ্য। এইবার আমি এগুলোকে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। দেখুন হাত দিয়ে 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 কিন্তু ভালো করে কিন্তু এ করে নিতে হবে। আমি কিন্তু আর বেশি কিছু দেইনি কিন্তু এতে, জাস্ট যে মেন যে যে দুটো জিনিস কর্পূর আর ধুনো। আপনারা যদি পারেন ছোবড়ার মধ্যে যদি ওই ধুনো আর কর্পূরও যদি দিতে পারেন শনি মঙ্গলবার করে, তবুও কিন্তু নেগেটিভ এনার্জিটা কিন্তু থাকবে না বাড়ির মধ্যে, এইভাবে যদি নাও পারেন। তো আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে জাস্ট পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, পাঁচ দশ মিনিটের জন্য। দেখুন আমি কিন্তু এখানে কয়েকটা কিন্তু করে নিয়েছি। আর এগুলো কিন্তু সহজে কিন্তু খুব একটা বেশি যে টাইট হবে তাও কিন্তু না, এটা নারকেলের ছোবড়া তো, তো এই যতটুকু হয়েছে ততটুকুই কিন্তু নরম হয়েছে। তো এটাকে একটুখানি হাতের সাথে, দুই হাতের তালুর সাহায্যে একটুখানি এটাকে চেপে চেপে এরকম ধরে মুঠো করে করে করতে হবে কিন্তু। এটা কিন্তু একটু অনেকক্ষণ ধরে জ্বলবে, যেহেতু আমি বড় বড় করে করেছি, চেপে চেপে একটু করতে হবে, ঠিক আছে? এইভাবে করে নিতে হবে।
এই অল্প অল্প করে নিতে হবে, একটু চেপে চেপে করতে হবে। এটা হেভি জ্বলবে কিন্তু, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এতে ধূপকাঠির সেন্টও ছিল আমাদের এর মধ্যে, তেলটার মধ্যে, মানে সেন্ট আলাদা আলাদা কিনতে পাওয়া যায়, ধূপকাঠির তেল আর সেন্ট আলাদা কিনতে পাওয়া যায়। তো আমি বাড়ির জন্য কটা বানিয়েছিলাম ধূপকাঠি, তো এর সেন্ট এর মধ্যে খানিকটা পড়ে গেছে, তার মধ্যে আবার ধুনো আর কর্পূরের গন্ধ সুন্দর বেরিয়েছে, কি বলবো। এটা জ্বালালে তো আরও গন্ধ সুন্দর, আরও সুন্দর গন্ধ বেরোবে। এইভাবে করে নিতে হবে কিন্তু। তো এটাকে কিন্তু আমি মাটির থালায় রেখে দেবো, প্রতিদিন আমি একটা একটা করেই জ্বালাবো, তা আপনারাও সেটাও করতে পারেন। তো এবার আমি এটাকে ধরিয়ে দেখাবো দেশলাই কাঠি দিয়ে। এই দেখুন, এ কিন্তু সঙ্গে সঙ্গে নিভিয়ে দিতে হবে, দেখেছেন? তো দেখুন আমি কিন্তু নিভিয়ে দিয়েছি। দেখুন আমি কিন্তু দুখানা ধূপকাঠি জ্বালিয়েছিলাম, তো দেখুন কতটা সুন্দর পরিমাণে ধোঁয়া হচ্ছে। আমি কিন্তু নিভিয়ে দিয়েছিলাম, ওই একসঙ্গে কিন্তু জ্বালাতে যাবেন না, তাহলে একটা জায়গায় একটা ছড়িয়ে এ হয়ে যাবে। তো একটু ধরিয়ে আমি কিন্তু একটা থালায় তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর, এত সুন্দর গন্ধটা বেরিয়েছে। তো বন্ধুরা এবার ট্রাই করবেন।